সুপ্রিয় দর্শক, আবারও বরগুনার আমতলীতে ইসমাইল শাহর মাজার অগ্নিসংযোগ এবং ভাঙচুর, সেই সাথে লুটপাটও হচ্ছে। আমরা ভিডিওতে দেখাচ্ছি পুরো ঘটনাটা। সুপ্রিয় দর্শক, গতকাল রাত 11টার দিকে তাওহিদি নামের এক ব্যানারে কিছু দুর্বৃত্তরা এসে মাজারে হামলা করে এবং মাজার ভাঙার পরে আগুন ধরিয়ে দেয় এই দুর্বৃত্তরা। পাশাপাশি দরবারের যে লোকজন যে বসত বাড়ি ছিল সেই বসত বাড়িতে আগুন ধরিয়ে দিচ্ছে এই দুর্বৃত্তরা। প্রশাসন শুধু পাশে বসেই দেখছে তামাশা। তবে ব্যর্থ কি আসলেই সরকার কিংবা প্রশাসন? তবে প্রশাসনও শনাক্ত করতে পারছে না এই তাওহিদি ব্যানারটি। তাদের নিজস্ব নেই কোনো অফিস এবং নেই কোনো সাংগঠনিক পদক্ষেপ। তাদেরকে খুঁজে পাওয়া যায়নি পরবর্তী খোঁজ নিলে। তবে 5ই আগস্টের পর কেন হচ্ছে এই মাজার ভাঙার অনুসন্ধান? আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যারা মাজারকে ভালোবাসি, যারা অলিয়া উলিয়াকে ভালোবাসি, আমরা সবাই সবার জায়গা থেকে সচেতন থাকব। এই তাওহিদি জনতা যেন আর কোনো মাজারে হামলা না করতে পারে। আমরা যারা মাজারপন্থী আছি, যারা মাজারকে ভালোবাসি, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।